বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির সহ সকল অঙ্গ সংগঠনকে আগস্ট তৎকালীন সরকার নিষিদ্ধ ঘোষণা মর্মে একটি প্রজ্ঞাপন করে তারপরে নতুন সরকার ক্ষমতায় আসার পর জামায়াত ইসলামী সেক্রেটারি জেনারেলের স্বাক্ষরিত একটি দরখাস্ত দায়ের করে পুনর্বিবেচনার জন্য এই দরখাস্তটি বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে দায়ের করা হয় এই দরখাস্তের প্রেক্ষিতে ডিজিএফআই এনএসআই এবং এসবির রিপোর্ট তলব করা হয় এবং তিনটি এজেন্সি থেকে রিপোর্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জমা হয় এই তিনটি এজেন্সি জামাল শিবির সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত মর্মে যে অভিযোগ করা হয়েছিল এই মর্মে তদন্ত সাপেক্ষে কোন সত্যতা খুঁজে পায়নি অতপর মিনিস্ট্রি অফ হোম থেকে সিনিয়র সেক্রেটারির নেতৃত্বে তিন সদস্য বিশিষ্ট একটি রিভিউ প্যানেল গঠন করা হয় আইন অনুযায়ী উনিশ নম্বর ধারার রিকোয়ারমেন্ট মোতাবেক এই রিভিউ প্যানেল গঠন করা হয় এই রিভিউ প্যানেলে বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা হয় এবং তারাও অতীতের এই অভিযোগের সমর্থনে কোনো তথ্য প্রমাণ খুঁজে পাননি এরই প্রেক্ষিতে এই বিষয়টি মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে উপস্থাপন করা হয় ওনার স্বাক্ষরের পরে মাননীয় প্রধান উপদেষ্টা তার স্বাক্ষরের পরে মাননীয় আইন উপদেষ্টার সকল প্রক্রিয়া সম্পন্ন হয়ে এই বিষয়টি সিদ্ধান্ত গৃহীত হয় যে অতীতে যে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছিল এই প্রজ্ঞাপনটিকে বাতিল ঘোষণা করা হয় কিছুক্ষণের মধ্যেই অল্প সময়ের মধ্যেই আপনারা এই সিদ্ধান্তের গেজেট আপনাদের দেখতে পাবেন ওয়েবসাইটেও দেখতে পাবেন আপনাদের কাছেও সেটা अवेलेबल হবে এবং এই প্রক্রিয়া করতেই আমি বলেছিলাম যে গতকালকেই করার কথা ছিল যেহেতু প্রক্রিয়াটা একটু লম্বা আইন মোতাবেক আইনের প্রত্যেকটি ধারা উপধারা ফলো করে এই কাজ করা হয়েছে আমরাও চেয়েছি আইনের কোনো ব্যতিক্রম যেন না হয় আইন মানতে যেন কারো কোনো আপত্তি না থাকে এবং আইনের ক্ষেত্রে যেন কেউ কখনো বলতে না পারে যে জামাত ইসলামী আইনের বাইরে কাজ করেছে এই জন্য প্রতিটা পদক্ষেপ সুক্ষাতি সূক্ষ্মভাবে সম্পন্ন করতে গিয়ে কিছুটা সময় লেগেছে এই জন্য গতকালকে প্রজ্ঞাপনটি না হয়ে আজকে অল্প সময়ের ভিতরেই এই প্রজ্ঞাপনটি পাবলিকলি প্রকাশ করা হবে যে নিষিদ্ধের আদেশটি দেওয়া হয়েছিল পহেলা অগস্ট এটি প্রত্যাহার হয়নি এটি বাতিল হয়েছে এই বাতিলটা যে কারণে ওনারা নিষিদ্ধ করেছিলেন সবগুলো রিপোর্টে একই ধরনের রিপোর্ট এসেছে যে সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত এই ধরনের কোনো বিশ্বাসযোগ্য কোনো কিছুই কেউ খুঁজে পাননি না ডিজিএফআই পেয়েছেন না এনএসআই পেয়েছেন না এসবি পেয়েছেন না রিভিউ প্যানেল পেয়েছে তাহলে তখনকার এই নিষিদ্ধের ভিত্তি কি রিভিউ প্যানেলের এখানে মন্তব্য আছে যে ভিত্তিহীনভাবে তখন নিষিদ্ধ ঘোষণা করা হয় আমরা যেটি আগেই বলেছিলাম যে আসলে এটি ছিল অসৎ উদ্দেশ্য প্রণোদিত কোনো রকম আইনি প্রক্রিয়া ফলো না করে ইচ্ছাকৃত ভাবে যখন তখন যা মানে হয়েছে তখনই তাই করা হয়েছিল এই এই পারে না করে আমি তো মনে বিবেচনায় আপনি যখন কাউকে জুলুম করবেন এই জুলুমের মধ্য দিয়ে মানুষের হৃদয়ে তাদের অবস্থান আরো শক্তিশালী হয় জালিমের বিরুদ্ধে সুতরাং আপনি কখনো জুলুম করাটা উচিত নয় যাকেই জুলুম করবেন তার প্রতিই মানুষের যে আবেগ অনুভূতি এবং দুর্বলতা জালিমের প্রতি বেশি থাকে না যিনি জুলুমের শিকার হন মজলুমের প্রতি মানুষের আবেগ বেশি হয় আমার বিবেচনায় জামাত ইসলামিক এবং ছাত্র শিবিরের প্রতি যেহেতু মজলুম তাদের প্রতি অনেকাংশেই সিম্পেতি বৃদ্ধি পেয়েছে এর ফলে কি কি করতে পারে এই নিষিদ্ধতা বাতিল হওয়ার প্রক্রিয়ায় আমরা বাংলাদেশ জামাতি ইসলামীর সেক্রেটারি জেনারেল জনাব গুলাম পরোয়ারের স্বাক্ষরে একটি দরখাস্ত দায়ের করা হয় মাননীয় সচিব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাবরে এই সাক্ষ্য এই দরখাস্ত পাওয়ার পরে তারা গোয়েন্দা রিপোর্ট কল করেন এই গোয়েন্দা রিপোর্টের মধ্যে বাংলাদেশের প্রতিষ্ঠিত সবগুলো গোয়েন্দা রিপোর্টে সেপারেট সেপারেট রিপোর্ট কল করা হয় প্রত্যেকেই সেপারেট রিপোর্ট দায়ের করেন তারপরে একটি রিভিউ প্যানেল গঠন করা হয় হোম মিনিস্ট্রিতে সিনিয়র সচিবের নেতৃত্বে তিন সদস্য বিশিষ্ট আইনে বলা আছে উনিশ নম্বর আইনে উনিশ নম্বর ধারায় যে এভাবেই রিভিউ প্যানেল গঠন গঠন করতে হবে সেই রিভিউ রিভিউ প্যানেল করা হয় প্যানেলে পর্যালোচনা হয় রিভিউ সিদ্ধান্ত নেওয়া হয় যে যেহেতু কোনো কার্যকারণ খুঁজে পায়নি কেন নিষিদ্ধ করা হয়েছিল সেই জন্য তারা এই নিষিদ্ধের আদেশ বাতিলের জন্য সুপারিশ করেন এরই প্রেক্ষিতে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা এবং আইন উপদেষ্টা সকলের সম্মতিতে এই সিদ্ধান্ত গৃহীত হয় যে অতীতের এই যে নিষিদ্ধকরণ সার্কুলারটি ছিল এটিকে বাতিল বলে ঘোষণা করা হয়েছে যে করা হয়েছে অভিযোগ কি অভিযোগে নিষিদ্ধ হয়েছে আপনারা জানেন এই অভিযোগ করা হয়েছিল পয়লা অগাস্ট যে জামায়াত ইসলামী এবং ছাত্র শিবির এবং তার অঙ্গ সংগঠনের লোকেরা সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত এই জন্য তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে আমরা আমরা গতকালকেই বলেছিলাম যে এই সন্ত্রাসী কর্মকাণ্ডের জড়িত এই মর্মে সাক্ষ্য প্রমাণ কোথায় সবগুলো গোয়েন্দা এজেন্সি বলছেন সবগুলো রিভিউ রিভিউ প্যানেলের পক্ষ থেকে বলা হয়েছে যে এই মর্মে অতীতের যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তার সমর্থনে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে বা করছে তার সমর্থনে কোনো তথ্য প্রমাণ তারা খুঁজে পাননি ফলে